হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে আমি আলোচনা করব পাঁচটা হ্যাবিট নিয়ে যেগুলো তোমার রিলেশনশিপকে আরও লং লাস্টিং করে তুলবে বা ব্রেকআপ হয়ে যাওয়া থেকে বাঁচাবে। আজকের ভিডিওতে একটু অন্যরকম কিছু আইডিয়া বা অন্যরকম কিছু অভ্যাস, অন্যরকম কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব যেগুলো হয়তো তোমরা রিলেশনশিপ নিয়ে খুব একটা শোনোনি বা হয়তো মেনে চলো না। বিশেষ করে আমি ছেলেদের দিক থেকে বলবো এবং মেয়েদের দিক থেকেও বলবো, দুদিক থেকেই বলবো। যাদের মনে রিলেশনশিপ নিয়ে একটা সফট ধারণা আছে, যারা খুব ইমোশনাল, যারা মনের দিক থেকে খুব দুর্বল, এই সব মানুষ যারা আছে, তোমরা দুপক্ষের কথাই বলছি, যারা একে অপরের সাথে রিলেশনশিপ করতে চাইছো যে আমার একটা ভালো বান্ধবী হবে, তাকে তুমি বহুদিন মানে লং লাস্টিং করবে, সেই রিলেশনশিপটা তুমি ভালো রাখবে, তাকে তুমি বিবাহ করবে, তোমাদের তো অনেক স্বপ্ন থাকে। আজকের ভিডিওটা সবার জন্যে খুব ইম্পর্টেন্ট। তোমরা হয়তো এইরকম ভিডিও হয়তো শোনোনি। এই ভিডিওটা যদি তোমরা রিলেশনশিপ শুরু করার আগে মাথায় ঢুকিয়ে না জিনিসগুলো ব্যবহার করো নিজের রিলেশনশিপে, তাহলে দেখবে তোমার রিলেশনশিপের অনেক বিষয় খুব সহজে সলভ হয়ে যাবে, খুব বড় বড় প্রবলেম খুব সহজে সলভ হয়ে যাবে। প্রথম যে পয়েন্টটা আমি বলবো, তোমাদের রিলেশনশিপে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে পবিত্রতা। পবিত্রতা তোমাদের রিলেশনশিপে সবচেয়ে বেশি দরকার। প্রথম, তুমি তোমার ইষ্টদেবকে যতটা পবিত্রভাবে, যতটা ভালো করে, যতটা রেসপেক্টের সাথে ভজনা করো, তুমি তোমার রিলেশনশিপটাকেও সেইভাবে দেখ। পবিত্রতা শব্দর মানেটা অনেক কিছু বিষয় নিয়ে মানে রিলেটেবল, অনেক কিছু বিষয়ের সাথে রিলেটেবল। এই শব্দটার মানে তোমরা অবশ্যই বুঝতে পারছো, যারা এই ভিডিওটা দেখছো তারা বুঝতে পারছো এই শব্দটা কোন দিক থেকে আমি বলতে চাইছি। আমি সেই দিক থেকেই বলতে চাই, শারীরিক মানসিক পবিত্রতা যেন থাকে, ঠিক আছে? যে শুনছো তার কথা বলছি, তোমার দিক থেকে পবিত্রতা যেন থাকে একশো পার্সেন্ট। দু নম্বর, আনকন্ডিশনাল যেন ভালোবাসা, তোমার তার থেকে কিচ্ছু চাওয়া পাওয়া যেন না থাকে, তোমার তার থেকে কিচ্ছু চাওয়া পাওয়া যেন না থাকে, তবে কিন্তু তোমার রিলেশনশিপ টিকবে। তুমি হয়তো ভাববে যে এটা কী ধরনের রিলেশনশিপ আমি বলতে চাইছি, যে চাওয়া পাওয়া নেই। দেখো, চাওয়া পাওয়া যদি না থাকে, যদি এক্সপেকটেশন না থাকে, তুমি তোমার দিকটা ঠিক রেখেছো যে তোমার ইন্টেনশানটা কোথায়, তুমি পজিটিভলি রিলেশনশিপটাকে কতটা নিচ্ছ, তুমি কতটা ফিউচার প্রেডিকশান করছো, তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো, আমি তোমার কথা কিছু বলছি না, তুমি তার দিক থেকে বলছি, কারণ তার মনের পরিস্থিতিটা তুমি জানো না, তুমি নতুন শুরু করেছো, তার পার্সোনালিটিটা তুমি জানো না, তার ইমোশানের ঘনত্ব কতটা তুমি সেটা জানো না, তাই তো? তুমি তো জানো না, নতুন নতুন একটা হরমোনাল ফিলিংস। তুমি তোমার ভালোবাসাটা আনকন্ডিশনাল রাখবে তোমার দিক থেকে, তাতে কি হবে? যদি ভবিষ্যতে কোনো বেগরবাই ঘটে, যদি ভবিষ্যতে কিছু নেগেটিভ ঘটে, বা ঝগড়া হয়, তুমি কিন্তু বেশি কষ্ট পাবে না। তোমার ডিফেন্স সিস্টেমটা আমি স্ট্রং করার কথা বলছি। তিন নম্বর হচ্ছে রেসপেক্ট। তুমি তাকে সম্পূর্ণ রেসপেক্ট দেবে, সম্পূর্ণ রেসপেক্ট তুমি তাকে দেবে। তুমি তোমার ভগবানকে জম যেমনভাবে ডাক, যেমনভাবে তার আরাধনা করো, তুমি সেই ভাবাবেগ দিয়ে তাকে দেখবে, তার মনের সেই মানে মানুষটাকে ভালোবাসো, ঠিক আছে? সেই মনের ভালো রাখার বস্তুটাকে তুমি ভালোবাসো, তবেই ভালোবাসা টিকবে। আজকালকার ভালোবাসা না খুব ক্ষণিকের, তবে কিন্তু তোমার ডিফেন্স সিস্টেমটা ঠিক থাকবে, তুমি তার দিকটা ঠিক রাখতে পারবে। সমস্ত কিছুর মধ্যে যদি দেনা মানে দেয়া নেয়া হয়ে যায় এই বিষয়টার মধ্যে, এটা খুব একটা পিওর, একটা নরম, একটা কোমল, একটা নির্মল বিষয় রিলেশনশিপ। এই ভালোবাসা জিনিসটা, ভালোবাসা, প্রেম, এই ভাষাগুলো, এই শব্দগুলো খুব একটা পবিত্র শব্দ। সচরাচর এই শব্দগুলো ব্যবহার করা যায় না, কিন্তু আমরা যে ব্যবহার করছি। তাই আমি যে তিনটে পয়েন্ট বললাম, এগুলো কিন্তু তোমরা মেনটেন করবে। চার নম্বর হচ্ছে সবসময় ধর্মের পথে চলবে। কেন বলছি? ধার্মিকভাবে যদি তোমার রিলেশনশিপটা ঠিক থাকে, এটাও বুঝতে পারছো যে আমি কেমন দিক থেকে বলছি, ধার্মিকভাবে তোমার রিলেশনশিপটা তুমি ঠিক রাখার চেষ্টা করবে সব সময়। ধার্মিকভাবে মানে হচ্ছে আমি ওই রকম কোনো দিক থেকে বলছি না, মানে আমি স্বাস্থ্য সম্বন্ধ কিছু কথা বলতে চাইছি যে তোমার যতদিন না বিবাহ হচ্ছে কিছু জিনিস তুমি এড়িয়ে যাবে। আমি কি বলছি, এগুলোর মধ্যে যদি তুমি নিজেকে আটকে রাখতে পারো, নিজের যদি সবচেয়ে বড় যে বিষয়টা তোমার এক্সপেকটেশান, তুমি যদি এই রিলেশনশিপে এক্সপেকটেশান না রাখো তাহলে কিন্তু তোমার রিলেশনশিপ টিকবে। তুমি কিন্তু ওভার এক্সপেক্ট করবে না, তুমি প্রেজেন্ট প্রেজেন্টে বসবাস করবে। হ্যাঁ ঠিক আছে, তুমি তাকে বিয়ে করবে, তোমার তার ইচ্ছে আছে তাকে অর্ধাঙ্গিনী রূপে পাওয়ার, কিন্তু দেরি আছে। সময় কিন্তু সব কথা বলবে, সময় সব কথা বলবে, বারবার বলছি। তাই যে পয়েন্টার্সগুলো আমি বলছি সেগুলো কিন্তু তুমি মেনটেন করো। এক্সপেকটেশান যদি না রাখো, ওভার এক্সপেকটেশান, তুমি যা দিচ্ছ তাকে দাও, তোমার যতটা সামর্থ্য তুমি তাকে দাও, তুমি তার তোমার ভালোবাসা দিয়ে, তোমার কেয়ার দিয়ে, তোমার রেসপেক্ট দিয়ে, তোমার সাধনা দিয়ে, তোমার যা আছে তুমি তাকে যতটা বেস্ট কোয়ালিটির ভালোবাসার কোয়ালিটি দিতে পারবে তুমি দাও, আনকন্ডিশনাল দাও এবং এক্সপেকটেশান না রেখে দাও, তবে কিন্তু তুমি ঠিক থাকবে। এবং সব কিছু হয়ে যাওয়ার পর তোমার মনে একটা শান্তি থাকবে যে আমি আমার জায়গায় ঠিক ছিলাম। তোমাকে যে প্রতিটা মুহূর্তে দেখছে সে ভাববে যে এই মানুষটা নিজের জায়গায় ঠিক ছিল। এত কিছু যখন তুমি দীর্ঘকাল মেনটেন করে চলবে, তখন তখন যদি এই জিনিসটা মানে মেনটেন থাকে, এই রিলেশনশিপটা স্থায়ী হয়। একটা নির্দিষ্ট সময় পরে তুমি বুঝতে পেরে যাবে এই রিলেশনশিপ আর ভাঙবে না, কোনো দিনও, কোনো দিনও ভাঙবে না। কারণ তুমি তোমার ক্যারেক্টারিস্টিকটা জানো এবং সামনের যে মানুষটা সে তোমার ক্যারেক্টারিস্টিকটা জানে এবং তোমাকে মনে মুখে সৎ থাকতে হবে, যেটা সত্যি সেটা তুমি বলবে। তুমি তোমার জায়গায় কতটা লয়াল সেটা তুমি তাকে বোঝাবে, তাকে প্রতিটা মুহূর্তে স্পেশাল ফিল করাবে। তুমি তুমি তোমার জায়গায় সব সময় ঠিক থাকবে। তুমি যদি কোনো সময় ভুল হয়ে যাও, কোনো অপবিত্রভাবে কোনো অধার্মিক কাজে তুমি যদি লিপ্ত হয়ে যাও, বা ঠিক আছে সব কিছুই হলো কিন্তু শেষে যদি এই পূর্ণতাটা না পায়, তখন কিন্তু তোমার মনে একটা বিশাল, সেই যন্ত্রণার কথা আমি বলবো না, সেই যন্ত্রণা তোমরা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাবে, তোমার মনে কিন্তু বিশাল একটা রিগ্রেট ফিল হবে যে আমি যে মানুষটাকে এত ভালোবাসলাম, এত এক্সপেক্ট করলাম, এত আশা করলাম, সমস্ত কিছু করলাম, এই মানুষটা আমায় ছেড়ে দিয়ে চলে, এটাই মনে হবে তোমার। সেই জন্যেই বলছি, তুমি যদি নিজের জায়গায় ঠিক রেখে, নিজের পায়ের স্টেপটা পবিত্র রেখে, ধার্মিক পথে শুদ্ধভাবে, শুদ্ধ মনে এক্সপেকটেশান না রেখে এই রিলেশনশিপটা টিকিয়ে রাখতে পারো, নিজেকে সংযমী করে, তোমার রিলেশনশিপ কোনো দিন ভাঙবে না। কারণ স্বয়ং ভগবান তোমাকে একটা মানুষের সাথে জুড়েছে এবং সে তোমাকে চিনবে, জানবে, বুঝবে এবং স্বয়ং ভগবান তোমায় দেখছে তুমি কতটা নিজের জায়গায় ঠিক আছো। পাঁচটা পয়েন্ট আমি কিন্তু বলে দিয়েছি, সেই পাঁচটা পয়েন্টের বাড়তি আমি কিছু কথা বলছি। এটা একটা ভাবাবেগের জিনিস, এটা একটা ভালোবাসার জিনিস, এগুলো অত্যন্ত পবিত্র এক একটা ফিলিংস। এই ফিলিংসগুলো ওইভাবে দেয়া দেনা পাওনার মধ্যে বিচার করা যায় না। এই ফিলিংসগুলো তোমার মনের সবচেয়ে কোমল, সবচেয়ে ভালো জায়গায় থাকবে, যেখানে তুমি এই স্মৃতিগুলো প্রোটেকশান দিয়ে রাখবে, যে শুদ্ধ পবিত্র স্মৃতিগুলো তোমার মনে থাকবে এবং তোমার মনে সততা থাকলে, তোমার মনে এই এলিমেন্টগুলো ঠিক থাকলে দিনের শেষে তোমার মনে হবে যে আমি আমার জায়গায় ঠিক ছিলাম, আমি এই দু বছরের যে সময় টাইম স্প্যানে আমি নিজেকে ঠিক রেখেছিলাম, আমি আমার বেস্ট তাকে দিয়েছি, আমি আমারকে উজাড় করে দিয়েছি তার জন্যে। তোমার মনে কোনো ক্ষুণ্ণতা থাকবে না, কারণ স্বয়ং ভগবান তোমাকে দেখছে, সে ঠিক ব্যবস্থা করে দেবে। সে ঠিক যে মানুষটাকে তুমি চেয়েছো সেই মানুষটাকে তোমার কাছে ঠিক ফিরিয়ে দেবে। তোমার শুদ্ধতা, তোমার যে আনকন্ডিশনাল ভালোবাসা, তোমার যে পবিত্রতা, যদি সামনের মানুষটা সত্যি বুঝতে পেরে থাকে, ঠিক আছে, সে তো আরও বাইরে ঘুরবে, সে তো আরও দশটা মানুষের সাথে মিশছে, সে দেখবে, বুঝবে, জানবে যে সে সত্যি তোমাকে চাইতো, সে সত্যি তোমাকে ভালোবাসতো, তার মধ্যে এই দেয়া নেওয়ার যে রীতিটা নেই, সে আমার থেকে কিচ্ছু চায় না, আমার শুধু সঙ্গ চায় আর নিজের সবচেয়ে বেস্ট ভালোবাসাটা আমাকে দিতে চায়। সে কিন্তু এটা বুঝবে এবং এই বোঝাটাই দরকার, এই বন্ধুত্বটাই দরকার। তুমি তোমাকে ঠিক রাখো, সামনের মানুষ কি করছে তোমার জন্য তোমার জানার দরকার নেই। তুমি সৎ পথে থাকো। তুমি, আমি বারবার বলছি, তুমি নিজেকে ঠিক রাস্তায় নিয়ে চলো, তুমি তোমার বেস্ট কোয়ালিটি দাও, তুমি তোমারকে উজাড় করে দাও তার জন্যে, তাকে যতটা তোমার সামর্থ্য তুমি তার জন্য বিলিয়ে দাও নিজে, ঠিক আছে? মানে বিলিয়ে দেওয়া মানে নিজেকে কেটে কুটে তার জন্য মানে হৃৎপিণ্ডটা বের করে তাকে দিচ্ছ সেরকম ব্যাপার কথা আমি বলছি না। আমি বলছি তোমার বেস্ট কিছু ফিলিংস তাকে দাও, সে যেন বুঝতে পারে যে এ সত্যি ইউনিক, এর কোনো চাওয়া নেই আমার থেকে, কোনো কিচ্ছু চায় না, এ শুধু আমার সঙ্গ চায় আর আমাকে ভালোবাসতে চায়। তো এই হলো আজকের ভিডিও, এটাই আমি তোমাদের বোঝাতে চাইলাম, ঠিক আছে? পাঁচটা যে পয়েন্ট সেটা আমি প্রথম দিকে বলে দিয়েছি। আজকের জন্য এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি সেগুলো অ্যানালিসিস করে তোমাদের জন্য নতুন ভিডিও বানাবো। টাটা সবাইকে আজকের মতো।